আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি আমড়া তিল এর চাটনি রেসিপি করে দেখাবো। তো প্রথমে আমি আমড়াগুলো ছিলে চার পিস করে নিয়েছি, আর তিল আর দুটো শুকনো লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এবার দেখুন কীভাবে তৈরি করতে হয়। তা গ্যাসের মধ্যে প্যানটি চাপিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি এক চামচ পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে হাফ চামচ পরিমাণ মতন আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ওর মধ্যে কুচানো আমড়াগুলোও দিয়ে দিচ্ছি। হালকা করে আমি নাড়াচাড়া করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। হাফ কাপ পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমড়াটা সেদ্ধ হতে লাগবে। অল্প পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি আর এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনা খুলে দিচ্ছি পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে। এর আমি পেস্ট করা তিলগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তিলের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার আমি চার চামচ পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এই চাটনিটা টক ঝাল মিষ্টি হলে খুব ভালো লাগে খেতে। তো দেখুন আমার ফুটে উঠেছে। আমরা গায়ে দেখুন মাখা মাখা হয়ে গেছে। আমার এই চাটনিটা হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আমি পরিবেশন করে ফেলেছি তিল দিয়ে আমড়ার চাটনি। আমাকে সবাই সাপোর্ট করবেন।